ভিউয়ার্স, আপনারা জানেন যে NTRCA-র পঞ্চম গণবিজ্ঞপ্তি আজকে 17 তারিখ থেকে শুরু হয়ে গেছে, আপনারা জানেন বিষয়টি। তো এই পঞ্চম গণবিজ্ঞপ্তিতে কিছু টেকনিক অবলম্বন করে আপনারা আবেদন করবেন, তাহলে 99% আপনাদের টিকার সম্ভাবনা থাকবে। তো এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব, এই টেকনিকগুলো কীভাবে অবলম্বন করবেন এবং আবেদনের যে প্রসেসটা, এই প্রসেসটা নিয়ে আজকে মূলত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আশা করি উপকারে আসবে আপনার। আলোচনার শুরুতেই একটি বিষয় বলতে চাই, যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। তো আবেদনের শুরুতেই যে বিষয়গুলো মূলত আলোচনা করতেছি, এটা হচ্ছে যে প্রথমত আপনাকে আপনার নিজ জেলায় আপনার বিভাগ অনুযায়ী আপনার মানে যে আপনার বিভাগে যে কয়েকটি জেলা আছে, এই জেলাগুলোতে কয়টি করে পোস্ট ফাঁকা আছে সবগুলো আপনাকে প্রথমত বের করতে হবে। বের করে এগুলো আপনাকে একটা সিরিয়াল করতে হবে। এভাবে আপনি বাংলাদেশের প্রতিটি বিভাগ আপনি প্রতিটি বিভাগ চেক করবেন এবং বিভাগের জেলাগুলো আপনি চেক করবেন, করে আপনাকে এগুলো নোট করতে হবে। এই কাজটি অবশ্যই আপনাকে করতে হবে। এরপর আপনাকে প্রথম এক নম্বরে যে বিষয়টা বলবো, প্রথম হচ্ছে এক নম্বরে যেটা হচ্ছে আবেদনের সময়টা আপনাকে নির্ধারণ করতে হবে। এখন আপনি মনে করতে পারেন যে আবেদনের সময়টা মূলত কি। আবেদনের এখানে যেহেতু কম্পিউটারের একটা প্রসেসিং সিস্টেম, তো অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। আবেদনের আমি মনে করি যে প্রথমের দিকে আবেদন করা জরুরি, কেননা এখানে তো কম্পিউটার প্রসেস করে বিষয়গুলো। তো সেক্ষেত্রে এখানে আপনাকে প্রথম আবেদনগুলো করলে কম্পিউটার কিন্তু আগে প্রসেস করা শুরু করে দেবে, সিরিয়ালি প্রসেস করবে যেহেতু। তো অবশ্যই আমি মনে করি যে প্রথমে আবেদন করাই হচ্ছে বেটার। তো অবশ্যই আপনি প্রথমের দিকে আবেদন করার চেষ্টা করবেন। আর দুই নম্বরে আসবো। দুই নম্বরে হচ্ছে আপনার হচ্ছে কোটা নির্বাচন করবেন। এখন আপনি জানেন যে কোটা, এটা আসলে না জানার কিছুই নেই। এখানে মহিলা কোটা আছে। এখন যারা মহিলা বলতে এই ফিমেলদের জন্য এই কোটাটি আপনার অবশ্যই, যারা ফিমেল কোঠা থেকে যারা আবেদন করবেন তারা অবশ্যই আগে এই কোঠাটাকে নির্বাচন করবেন। আপনি প্রথমে তো আমি বলে দিলাম যে প্রথম দিকে আপনারা সকল বিভাগ জেলার আপনারা লিস্টগুলো বের করবেন, করার পর হচ্ছে ফিমেল আপনি আলাদাভাবে সেপারেট করবেন। করার পর হচ্ছে আপনি প্রথমত আপনি ফিমেল হয়ে থাকলে প্রথমত আপনি এই টেকনিকটা অবলম্বন করতে পারেন। আপনি প্রথমত ফিমেলগুলো, শুধু ফিমেলগুলো আপনি পূরণ করতে পারেন, এরপর আপনি অন্যান্যগুলো দিতে পারেন, মেল এবং মেল অ্যান্ড ফিমেলগুলো আপনি দিতে পারেন।
এটা হলো 2 নম্বর একটা প্রসেস। আর 3 নম্বর হচ্ছে অবশ্যই অবশ্যই আপনি চেষ্টা করবেন, যদি আপনি আপনার নিজ জেলায় যদি ফাঁকা থাকে, যদি পোস্ট ফাঁকা থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি প্রথম আপনার নিজ জেলাগুলো দেওয়ার চেষ্টা করবেন, তারপর হচ্ছে পাশের জেলাগুলো দেওয়া, এরপর হচ্ছে আপনার বিভাগের এই পাশের জেলাগুলো আপনি দেওয়ার চেষ্টা করবেন। আপনার বিভাগ যখন শেষ হয়ে যাবে তারপর আপনি হচ্ছে পাশের অন্যান্য যে বিভাগগুলো আছে, এই বিভাগগুলোর যে জেলাগুলো আছে, এই জেলাগুলোতে আপনি আবেদন করতে পারেন। এখন এর মধ্যে নিজ জেলার মধ্যে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ হচ্ছে যে আপনার বিভাগ, নিজ বিভাগের আপনার নিজ জেলার আপনি একটা জিনিস লক্ষ্য করবেন যে আপনার নিজ এরিয়া বলতে আপনার থানার মধ্যে কোনো কলেজ অথবা স্কুলের মধ্যে ফাঁকা আছে কিনা, অথবা আপনার পার্শ্ববর্তী কোনো থানায় ফাঁকা আছে কিনা। সেক্ষেত্রে আপনি আপনার উপজেলায় যদি পদ ফাঁকা থাকে, সেক্ষেত্রে আপনি প্রথম আপনার নিজ এরিয়ার মধ্যে, আপনার নিজ উপজেলার মধ্যে আপনি প্রথমত পূরণ করবেন, দ্বিতীয়ত হচ্ছে পার্শ্ববর্তীগুলোতে যাবেন। এটা হচ্ছে একটা মোটামুটি একটা ভালো একটা প্রসেস। আর এখানে আরেকটা বিষয় 4 নম্বরে যেটা আসবো, 4 নম্বর হচ্ছে প্রতিষ্ঠানের ধরন অবশ্যই আপনাকে ফলো করতে হবে। প্রতিষ্ঠান, এখন আপনি যে প্রতিষ্ঠানগুলোতে আবেদন করতেছেন এই প্রতিষ্ঠানগুলোর কোয়ালিটি দেখতে হবে, এই প্রতিষ্ঠানগুলোর কোয়ালিটি কেমন। কোয়ালিটি অবশ্যই ভালো হলে এখানে কিন্তু যেহেতু মার্কের উপর ডিপেন্ড করে, তো প্রতিষ্ঠান উন্নত হলে অবশ্যই মার্ক যাদের বেশি তাদেরই সিলেক্টেড করবে। তো অবশ্যই প্রতিষ্ঠানের ধরনগুলো আপনারা ফলো করবেন। আর মূলত এই চারটি উপায়, এই চারটি টেকনিক আপনারা অবশ্যই ফলো করবেন, তাহলে আশা করি আপনারা উপকৃত হবেন। তো যাদের ভিডিওটি ভালো লাগবে, এই টপিকগুলো নিয়ে যাদের আগ্রহ আছে, আপনারা যাদের এই টপিকগুলো নিয়ে আপনারা জানতে চান, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন।